৭ জানুয়ারি রবিবার সকাল ৮টা ভোট দেওয়া শুরু করবে বাংলাদেশ। বুথে বুথে ভোট গ্রহণ চলবে বিকেল ৪টে পর্যন্ত। ভোটে অশান্তির আশঙ্কা বাংলাদেশ জুড়ে। শনিবার সকাল থেকে ৪৮ ঘন্টার হরতাল শুরু করেছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা BNP. সে দেশের সব নাগরিককে রবিবার বুথমুখী না হতে অনুরোধ করেছে BNP. শনিবারই অন্তত ৪টি বুথে আগুন ধরিয়ে দেওয়ার খবর এসেছে। শুক্রবার রাতে ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেসে অগ্নিসংযোগের ঘটনায় অন্তত ৪ জনের মৃত্যু হয়। এবারের জাতীয় সংসদ নির্বাচন বয়কট করেছে BNP. বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Khaleda Zia র দলের দাবি ছিল নির্দল এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাপনায় সাধারণ নির্বাচন। Sheikh Hasina র নেতৃত্বাধীন শাসক দল Awami League তা মেনে না নেওয়ায় ভোট বয়কট করে BNP. নির্বাচন বয়কট করেছে BNP র সহযোগী দল জামাতে ইসলামী ও অন্যান্য বিরোধী দলও। বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী দল ভোট বয়কট করায় বাংলাদেশের রাজনীতি একদলীয় নিয়ন্ত্রণের দিকেই এগোচ্ছে, এমনই আশঙ্কা বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংগঠনের। নির্বাচনের আগে হাজারে হাজারে বিরোধী নেতাকর্মীদের গ্রেফতার করেছে Awami League সরকার। তাতে সংঘাতের আবহাওয়া আরও জটিল হয়েছে। নির্বাচনের দিন ঘোষণার পর থেকেই বারবার সংঘাতে জড়িয়েছে BNP ও শাসক দল। এই আবহেই রবিবার বাংলাদেশে ভোট গ্রহণ। ৪২,০০০-এরও বেশি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দেবেন তাঁরা। ২৭টি দলের ১,৫০০-এরও বেশি প্রার্থীর ভাগ্য নির্ধারণ। এই ২৭টি দলের মধ্যে বিরোধী একমাত্র গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি ও সেনাপ্রধান হুসেন মোহাম্মদ এরশাদের তৈরি দল জাতীয় পার্টি। ২০১৯ সালে Awami League সরকারে যোগ দেওয়ার কথা ঘোষণা করেও পরে পিছিয়ে এসেছিল জাতীয় পার্টি। ওয়াকিবহাল মহলের দাবি, এবারে জাতীয় পার্টিকে ২৬টি আসন ছেড়ে দিয়েছে শাসক দল। তবে BNP লড়াইয়ে না থাকায় Awami League এর ফের সরকার গঠন সময়ের অপেক্ষা।